বর্তমান মানুষ মানুষকে ঠকানোর যত পন্থা রয়েছে তার মধ্যে জমি জমা নিয়ে মানুষ একে অপরকে সীমাহীন ঠকাচ্ছে। কেউ ওয়ারিশ ঠকাচ্ছে, কেউ প্রতিবেশীকে বা কেউ অন্যভাবে ঠকাচ্ছে। ইনসানের মাঝে ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে আমার এই ক্ষুদ্র সংকলন। দুই হাজার চোদ্দ সাল থেকে ভূমি জরিপের উপর আমার পড়াশোনা ও প্রশিক্ষণ দান এবং সরজমিনের পরিমাপে মানুষের সেবায় নিয়োজিত রয়েছি। সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এবং অনলাইনে এ পর্যন্ত প্রায় এক হাজার উপরে ভিডিও মাধ্যমে ভূমির যাবতীয় খুঁটিনাটি ও মৌলিক বিষয়ের উপর আমার আলোচনা রয়েছে। এই সমস্ত আলোচনা সারমর্ম ও ভূমি জরিপ প্রশিক্ষণের বিভিন্ন ক্লাস নোট, ইন্টারনেটের সাহায্য, সরকারি জরিপ ওয়েবসাইটগুলোতে প্রকাশিত বিভিন্ন আইন ও সিস্টেমগুলো এবং এই বিষয়ে অভিজ্ঞ লোকদের লেকচার, আর্টিকেল ও গ্রহণযোগ্য পুস্তকের সাহায্য নেওয়া হয়েছে। বইটিতে ভূমির বেসিক টু অ্যাডভান্স সকল বিষয়ের উপর আলোচনা করা হয়েছে। বিশেষ করে ভূমি জরিপ প্রশিক্ষণার্থীদের জন্য খুবই ফলদায়ক হবে। তাছাড়া আমিন, সার্ভেয়ার, দলিল লেখক, আইনজীবী ও ভূমি সম্পর্কে জানতে আগ্রহী সকলের জন্য অত্যন্ত উপকারী হবে ইনশাআল্লাহ। অবশেষে আল্লাহর রহমতে মেহরবানিতে দীর্ঘ পরিশ্রম ও তাত্ত্বিক আলোচনা গবেষণার পর খুবই সংক্ষিপ্ত আকার হলেও পাঠকের হাতে পৌঁছাতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। স্মরণ করছি শ্রদ্ধাভাজন উস্তাদ ঢাকা হোলি সার্ভে ট্রেনিং সেন্টার সম্মানিত চেয়ারম্যান মুফতি মোহাম্মদ উসমান গনি সাহেবকে। তার শুকরিয়া জানানোর ভাষা আমার নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা ইহকাল ও মহাকালে কল্যাণ দান করুক, যার অবদান রয়েছে আমার উপরে সীমাহীন, যার সঠিক রাহবারির ফসল এই পুস্তিকাটি। কৃতজ্ঞতা আদায় করছে স্নেহের ছোট ভাই সুলতান মাহমুদ ফরহাদের। এই পথে চলার শুরু লগ্নে যার সহযোগিতা আমার এই পর্যন্ত আসার কারণ। আল্লাহ তাআলা তার হায়াতে বরকত দান করুন, ইহকাল ও মহাকাল কল্যাণ দান করুন। স্মরণ সাথে স্মরণ করছে হাফেজ আবু রায়হান, যিনি আমার পাশে বসে আছেন, ও মাওলানা আব্দুল গনি ভাই, যিনি ইবনে খালদুন একাডেমির পরিচালক, সহ আরও যারা পুস্তিকাটি প্রকাশে বুদ্ধি পরামর্শ ও প্রেরণা দিয়ে সহযোগিতা করেছেন। আল্লাহ তাআলা সকলকে উভয় জগতে সীমাহীন উত্তম প্রতিদান দান করুন। আসলে ভূমি বিষয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হলে প্রশিক্ষণ ও বিজ্ঞ উস্তাদের কাছে রীতিমতো ক্লাসের মাধ্যমে শিখতে হয়। এমন অনেক বিষয় আছে যা সাধারণত বইতে পাওয়া যায় না। আমার এই সংকলনে ভূমির যাবতীয় বিষয়ের উপর সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। নিজের সাধ্যমতো ভালো কিছু পেশ করার চেষ্টা করছি। যা কিছু আলোচনা হয়েছে আমার জানা ও অজানা ভুল থাকলে এবং অজান্তে থেকে যাওয়া সকল কোনো ভুল বিচ্যুতি জানালে কৃতজ্ঞ হব। বইটি ভুল ভ্রান্তি সংশোধনে সকলের পরামর্শ ও সহযোগিতা একান্ত কামনা করছি। বজলুর রহমান, সার্ভেয়ার ও ভূমি প্রশিক্ষক, একত্রিশ তিন দুই হাজার চব্বিশ বাদে মাগরিব সন্ধ্যা সাতটা একুশ মিনিট। আল্লাহ তাআলা কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন এই বইটি আমার নাজাতের উসিলা হয়ে যায়।